আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটি পাসপোর্ট, এটা মূলত আমার, এটা আমার নিজের পাসপোর্ট। তো এই পাসপোর্ট নিয়ে কিছু কথা বলবো। অনেকে বলে যে ই পাসপোর্টটা আসলে কি, এটা কেমনি, ই পাসপোর্ট কাকে বলে, কিভাবে চিনবো। অনেকের কাছে নেই, অনেকের কাছে এমআরপি পাসপোর্ট রয়েছে। আমরা সবাই জানি যে এ পর্যন্ত বাংলাদেশ সরকার কিন্তু তিন ক্যাটাগরির পাসপোর্ট তৈরি করেছে। তিন ক্যাটাগরির পাসপোর্ট বলতে প্রথমটা হচ্ছে, প্রথম যেটা তৈরি করেছিল সেটা হচ্ছে আপনার অ্যানালগ বা হাতে লেখা পাসপোর্ট। হাতে লেখা পাসপোর্ট এটাকে বলা হচ্ছে আপনি অ্যানালগ, অনেকে বলে থাকে। যাই হোক, এটা বাতিল হয়ে গেছে, এটা আর নেই। এখন বর্তমান সময়ে দুইটা পাসপোর্ট চলে চলে যেটা হচ্ছে এমআরপি পাসপোর্ট আর হচ্ছে ই পাসপোর্ট। আমার হাতে এটা কিন্তু ই পাসপোর্ট, কিন্তু এটা তো আমি দেখিয়ে দেবো এই পাসপোর্টের আসলে কীরকম ভেতরে, আর হচ্ছে এমআরপি পাসপোর্ট অ্যানালগ পাসপোর্ট যেটা বললাম যে হাতে লেখা, সেটা কীরকম হয় দেখতে। তো আমি প্রথমে একটু এই পাসপোর্টটা দেখাই। দেখুন ই পাসপোর্টের ভেতরে কীরকম থাকে। ই পাসপোর্টের ভেতরে থাকে হচ্ছে এই কার্ড, এই যে এটা কিন্তু একটা কার্ড, এটা কি একটা কার্ড শক্ত, যেরকম আমাদের একটা আছে না বিএমইটি ম্যান পাওয়ার কার্ড, আমাদের ন্যাশনালিটি কার্ড, অথবা যেটা হচ্ছে আপনাদের smart card, voter I D card, তো এরকম সেম সেম একটা কার্ড থাকে ভেতরে। এটা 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 এটার কাজ কি, আমি যখন কোথাও যাই বাইরে তখন আমি এটা যদি মেশিনে শো করাই এয়ারপোর্টে গিয়ে এইভাবে, তাহলে এই মেশিনটা অটোমেটিক আমার চেহারাটা স্ক্যান করবে, আমার সব কিছু চেক করবে, আমার ফিঙ্গার নেবে ওখানে, সব কিছু ওই করার পরে গেটটা খুলে দেয়। এটা আমি দেখেছি বা করেছিলাম। এখন আসি এমআরপি পাসপোর্ট। এমআরপি পাসপোর্ট কীরকম হয়? এমআরপি পাসপোর্টের মধ্যে আপনি কোনো এই কার্ড পাবেন না, এই যে এই কার্ড পাবেন না। এমআরপি পাসপোর্ট কি থাকে, এই যে এরকম পৃষ্ঠা দেখছেন, এই পৃষ্ঠাগুলো, এই যে পৃষ্ঠা পৃষ্ঠাগুলো বা কাগজ, এই যে কাগজ, এইরকম পৃষ্ঠা থাকবে, কোনো কার্ড থাকবে না। মানে লেখা থাকবে কম্পিউটার দিয়েই, কিন্তু এই কার্ডটা থাকবে না, থাকবে হচ্ছে এরকম পৃষ্ঠা। একটা পৃষ্ঠার মধ্যে আপনার ছবি দেওয়া থাকবে, এরকম দেখতে পাচ্ছেন আমার ছবি দেওয়া, সবকিছু দেওয়া আছে, ঠিক সেরকম ওটার মধ্যে থাকবে, কিন্তু কোনো কার্ড থাকবে না, কার্ড ছাড়া। ওটা হচ্ছে এমআরপি। আর যেটা হচ্ছে অ্যানালগ বা ওটা আপনার হাতে লেখা, সেটা আপনার ওই এম এমআরপির মতোই, কিন্তু ওটা হাতে লেখা থাকবে, সেটা কোনো কম্পিউটারে লেখা থাকবে না। এই ওই পাসপোর্টটা যেহেতু এখন বাতিল হয়ে গেছে, তারপরে হয়তো বা অনেকের কাছে রয়েছে এখন। এখন যদি আপনি নতুন করে পাসপোর্ট বানাতে যান, ব্যাংকে যদি যান পাসপোর্ট, অথবা যদি আপনি পাসপোর্ট অফিসে যান পাসপোর্ট তৈরি করার জন্য, সেক্ষেত্রে কিন্তু আপনাকে দেবে হচ্ছে এই পাসপোর্ট হাতে ধরিয়ে দেবে। এখন আপনি এখন যদি নতুন করে পাসপোর্ট আমি বানাতে যান, সেক্ষেত্রে আপনাকে এই পাসপোর্ট হবে আর কি। আশা করি আপনারা বুঝতে পারছেন যে কোনটা ই পাসপোর্ট, কোনটা এমআরপি আর কোনটা এনালগ, ঠিক আছে? অথবা হাতে লাগা পাসপোর্ট যেহেতু বাতিল, ওটা আর চলে না। এখন দুইটা চলে, এমআরপি আর হচ্ছে এই পাসপোর্ট। এটাই এই পাসপোর্ট হচ্ছে আপনার আর আর এই পাসপোর্টের একটা ইয়ে রয়েছে, এটা কিন্তু হচ্ছে আপনার আটচল্লিশ পৃষ্ঠার একটি পাসপোর্ট, আটচল্লিশ পৃষ্ঠা। এটা আমারটা দশ বছর মেয়াদি। তো ওই অবশ্যই যারা নতুন আসবেন সৌদি আরবে ই পাসপোর্ট বানিয়ে আসবেন, অবশ্যই অবশ্যই দশ বছর মেয়াদি বানানোর চেষ্টা করবেন, কেননা সৌদি আরব থেকে কখনো ই পাসপোর্ট রিনিউ করা যায় না, এই সিস্টেমটা চালু হয় নাই, আদৌ হয় নাই। আর এমআরপি পাসপোর্ট চাইলে আপনি পাঁচ বছর বানা বানাতে পারেন, পাঁচ বছর পাঁচ বছর আপনি চাইলে বানাতে পারেন, কারণ এমআরপি পাসপোর্ট রিনিউ করা যায়, কিন্তু এই পাসপোর্টটা সৌদি আরব থেকে কখনো রিনিউ করা যায় না। হয়তো বা আপনি পাঁচ বছর মেয়াদ করে পাসপোর্ট একটা বানিয়ে নিয়ে আসছেন, এখন আপনি পাঁচ বছর শেষ হয়ে গেছে কিন্তু আপনার টাকা ওঠে নাই, অথবা আপনি কিছু টাকা জমাইতে পারেন না, আপনার পাসপোর্টের মেয়াদ শেষ, তখন কিন্তু বিপদে পড়ে যাবেন। তো এই জন্য ই পাসপোর্ট বানালে দশ বছর মেয়াদে বানাবেন, টাকা এক দুইটা বেশি লাগুক সমস্যা নাই, আর ভুল কাজ করবেন না, অবশ্যই ঠিক কাজটা করে তারপরে আসার চেষ্টা করবেন। আশা করি পাসপোর্ট নিয়ে আপনাদের যে ঝামেলাগুলো সেগুলো আজকে মিটে গেছে। তো সবাই ভালো থাকুন, আবার দেখুন নতুন একটা ভিডিও নিয়ে। করার সময় আমার একটি সমস্যা হয়েছে, তো যাই হোক সবাই ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দেবেন। আল্লাহ হাফেজ।